হাওড়া দাসনগরে সিস্টার নিবেদিতা স্কুল কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের উদ্যোগে স্কুলের মধ্যেই চিত্র অঙ্কন ও হাতের কাজের প্রদর্শনী অনুষ্ঠিত হলো। শুক্রবার সকাল 10:30টায় অনুষ্ঠান শুরু হয় স্কুলের মধ্যেই। অপ্রয়োজনীয় ফেলে দেওয়া জিনিস দিয়ে স্কুলের পড়ুয়ারা নিজের মেধা ও বুদ্ধি লাগিয়ে নানান ধরনের জিনিস তৈরি করে সকলের নজর কেড়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাসনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক আবু হাসান, বিশিষ্ট সমাজসেবী সাগর সিং, শ্রাবন্তী সিং সহ বিশিষ্টজনেরা। গোটা অনুষ্ঠানটির পরিচালনার দায়িত্বে ছিলেন প্রধান শিক্ষিকা অরুণা লাহা। প্রতিটা পড়ুয়াদের মধ্যে শিক্ষার পাশাপাশি চিত্রাঙ্কন ও কর্মশিক্ষা এই ধরনের শিক্ষারও প্রয়োজন আছে, তাই স্কুলের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ আজ নেওয়া হয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্কুলের অভিভাবক ও অভিভাবিকারা। এই স্কুলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষাদান করা হয় বলে জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা। ওই স্কুলের পক্ষ থেকে 24 ঘন্টা খবরের সাংবাদিককেও সম্মান জ্ঞাপন করা হয়। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
এই প্রথম আমি এখানে আসলাম। আমি একজন সাংবাদিক মানুষ, 24 ঘন্টা খবরে, 24 ঘন্টা খবরে সংবাদ মাধ্যমে হাওড়া ডিস্ট্রিক্টের রিপোর্টার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাগর সিং, এ আমার ভাই, এই ভাইয়ের ডাকে এবং দিদিমণির সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপচারিতা। এইখানে এসে এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা ফুটিয়ে তুলেছেন আপনারাই। দিদিমণি আর সাগর খালি সাপোর্ট করেছে। এত সুন্দর বাচ্চাদের একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি এখন আমার মধ্যে নেই, আমার এই বয়সটা চলে গেছে ওদের কাছে, যে আমি ওদের মধ্যে বিরাজ করছি, সেইটা দেখতে পাচ্ছি। আমাদের সময় এত ভালো একটা সিস্টেম ছিল না, এত ভালো কালচার ছিল না, কিন্তু পড়াশোনাটা ছিল। কিন্তু বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীদের বেশি দেওয়া হচ্ছে কি, আপনারাই জানেন যে ছাত্রছাত্রীদের পড়াশোনার থেকে বেশি মূল্য দেওয়া হচ্ছে অন্য কাজে। কিন্তু এটাও দরকার আছে, পাশাপাশি কিন্তু পড়াশোনাটাও দরকার আছে। সুশিক্ষিত, পুঁথিগত শিক্ষায় মানুষ সুশিক্ষিত হচ্ছে, কিন্তু সামাজিক শিক্ষাটা খুব জরুরি। সামাজিক শিক্ষা দেওয়াটা খুব জরুরি। সেটা কে দেবে? সেটা বাবা মা দেবে। আর স্কুলের পুঁথিগত শিক্ষা স্কুলের দিদিমণি মাস্টারমশাইরা দেবে। তাই আরেকটা কথা এখানে এসে আমি যেটা জানতে পারলাম, এটা একটা ইংলিশ মাধ্যম স্কুল হলেও কিন্তু স্কুলের যে স্কুলটি ইংলিশ মাধ্যম স্কুল হলেও কিন্তু প্রিন্সিপাল তিনি তার যে নীতি নিয়ে চলছেন শিক্ষার জন্য, সমস্ত শিক্ষার্থী তার কাছে সমান। সে যদি একটি সবজি বিক্রেতার ছেলেও হয়, একটি রিক্সা পুলারের ছেলেও হয়, কিন্তু ছাত্রকে যদি মেধার তালিকায় এগিয়ে আসতে পারে, তাহলে কিন্তু এই স্কুলের প্রিন্সিপাল তাকে সুযোগ দেবে এবং সমস্ত বাচ্চাদের সঙ্গেই তাকে শিক্ষাদান করবে। ধন্যবাদ প্রিন্সিপাল সাহেবকে, ধন্যবাদ সাগর ভাইকে, এবং সব থেকে বড় ধন্যবাদ আপনাদের আমি দিচ্ছি আমাকে এখানে আহ্বান করার জন্য। নমস্কার।
আজকে যে অনুষ্ঠানটা করেছেন, একটা এক্সিবিশন আপনাদের স্কুলে, এটা কি প্রতি বছরই হয়?
আমাদের প্রতি বছরই কোনো না কোনো, আগের বছরে সায়েন্স এক্সিবিশন হয়েছিল, এবছর আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন হচ্ছে। আমরা 2019 সাল থেকে স্কুল চালু হয়েছে, আর তখনই প্রতি বছরই বছরে 2 মাস এক মাস ছাড়া ছাড়া একটা করে কম্পিটিশন করাই, প্লাস অ্যানুয়াল ফাংশন থাকে, অ্যানুয়াল স্পোর্টস থাকে, এটা হয়।
এই এক্সিবিশনে দেখা গেল বিভিন্ন রকম হস্তশিল্প হাতে,
সমস্ত স্টুডেন্টরা করেছে, টিচাররা হেল্প করেছে, ওদেরকে ইন্সপায়ার করেছে কিভাবে করতে হবে।
এই ধরনের কিছু কি প্রশিক্ষণ দেওয়া হয় স্কুলে?
আমাদের স্কুলে দেওয়া হয়। আমাদের প্রত্যেক দিনে প্রতিদিন প্রতিটা ক্লাসে একটা করে হ্যান্ডওয়ার্কের ড্রয়িং এর ক্লাস থাকে, আর্ট অ্যান্ড ক্রাফট।
এছাড়া কি কি অ্যাক্টিভিটিস আছে স্কুলে?
আমাদের পিটি শেখানো হয়, যোগা শেখানো হয়, ক্যারাটে শেখানো হয়, এরপরে অ্যানুয়াল স্পোর্টস, অ্যানুয়াল ফাংশনের ডান্সটাও শেখানো হয়। আমরা বাইরে থেকে কাউকে আনি না, আমরা নিজেদের বাচ্চাদেরকে ডান্স শিখিয়েই ফাংশন করি।
পরবর্তীকালে কি প্রোগ্রাম আছে আপনাদের?
পরবর্তীকালে আমাদের নেক্সট প্রোগ্রাম আছে, একটা ফেট আছে ডিসেম্বরে, আর একটা আছে অ্যানুয়াল স্পোর্টস আর ফাংশন এবছরে ডিসেম্বরে আছে।
আপনি তো প্রিন্সিপাল, স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আমার স্টুডেন্টদেরকে একটাই বলি, be punctual, be good behaviour and side by side education. Talent is, everyone have the talent, everyone have the talent. আর সেটা আমরা যদি অ্যাক্টিভিটিস না করি তাহলে ট্যালেন্টটা খুঁজে পাওয়া যাবে না। এই কারণে
গার্জিয়ানদের উদ্দেশ্যে কি বলবেন?
গার্জেনদেরকে এটাই বলবো, গার্জেনরা very good, they have cooperated with us. ওরা যদি না আমাদেরকে সাহায্য করতো, বাচ্চাদের পাঠাতো, এই মেটেরিয়ালের সাপ্লাই দিত, তাহলে হয়তো এইসব এত অ্যাক্টিভিটিস করা যেত না।
আজকে অনেক বছর ধরেই আমি স্কুলের সাথে যুক্ত। আগে দিদি অন্য জায়গায় একটা স্কুলে করেছিলেন, কিন্তু বহু লড়াই, এলাকায় বহু লড়াই করে আজকে যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানকে দিদি দাঁড়িয়ে করিয়েছে, এই লড়াইটা অভিনব লড়াই। সেই লড়াই করে এত সুন্দর একটা শিক্ষা প্রতিষ্ঠান উনি গড়েছেন, এত সুন্দর সুন্দর ছাত্ররা তৈরি হচ্ছেন যারা ভবিষ্যতে আরো ভালো জায়গায় যাবে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের নামও ভালো জায়গায় যাবে।
তো এই আজকে আমি এখানে আমার দিদি ডেকেছে, আমি এসেছি। এখানে বিভিন্ন রকম হস্তশিল্প আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম আঁকা, পড়াশোনার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটিস। এই অ্যাক্টিভিটিস এত সুন্দরভাবে ছাত্ররা হয়তো ভবিষ্যতে এই জীবিকাটাও তারা নিয়ে নিতে পারে, হস্তশিল্প জানা যেতে পারে। তো এই অভিনব উদ্যোগকে আমি কুর্নিশ জানাই দিদিকে। আমার নাম শ্রাবন্তী সিং।
कौन स्कूल में पढ़ती हो?
Sister Nivedita Academy,
कौन सी क्लास में?
Class 8.
कैसा लग रहा है?
So I feel better.
जो भी भाषा में बोलो तुम।
I feel better, and our school organizing this activities every year. We are very happy that we are in this school. We are very enjoying our school life, and ma'am will doing very, very much everything. I mean, craft, वगैरह, science exhibition, drawing competition, lots of things. And we love this.
Principal का एक्टिविटी कैसा है?
अच्छा है सर, मैम ऑलवेज करवाती रहती है हम लोग से, अच्छा अच्छा चीज़ करवाती रहती है, हम लोग को बहुत अच्छा लगता है। It was very nice.
थोड़ा नाम?
Sir, my name is Neha Kumari Shaw.
Ma'am, आप यहाँ क्यों, आप किस लिए यहाँ आए?
जी, एग्जीबिशन के लिए इनवाइट किया गया था स्कूल के तरफ से, तो इसलिए मैं एग्जीबिशन में आई हूँ।
आपका स्टूडेंट है?
जी हाँ, मेरी बेटी है।
कौन सी क्लास में पढ़ती है?
Now we welcome and honor Mr.
कितना
Savantu Singh.
कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है ये सब देखकर, बच्चे लोगों ने बनाया है, उन लोग को भी सीखने को मिला और हमें भी देखने को मिल रहा है कि क्या क्या बच्चे लोग इम्प्रूव कर पा रहे हैं अपने स्कूल में, क्या क्या सीख पा रहे हैं, जान पा रहे हैं, इसलिए हम लोग को भी अच्छा लग रहा है।
आपका नाम?
Now from his student, student of class
मेरा नाम जीनत आफरीन,
बच्चे का नाम?
9, honoring Mr.
Zakia Sadar.
Savantu Singh.